मौत जिस दिन आ गए दुनिया की दौलत क्या हुई, मौत जिस दिन आ गई दुनिया की दौलत क्या हुई, रूह तुमसे उड़ गई मुर्दा की हालत क्या हुई, कैसे कैसे ताजदारा बादशाह हो चल गई, कैसे कैसे ताजदारा बादशाह हो चल गई, ओ खजीना बाला खाना दोनों दौलत क्या हुई, ओ खजीना बाला खाना शान शौकत क्या हुई। मौत को मत समझो गाफिल ये इख्तिताम जिंदगी, मौत को मत समझो गाफिल ये इख्तिताम जिंदगी, दर हकीकत मौत तेरे ये इब्तिदाए जिंदगी, दर हकीकत मौत तेरे ये इब्तिदाए जिंदगी। यहाँ हम सब मुसाफिर हो वही आखिर ठिकाना, यहाँ हम सब मुसाफिर हो वही आखिर ठिकाना, कोई आगे रुआना हो कोई पीछे रुआना, कोई आगे रुआना हो कोई पीछे रुआना। জোরে একবার হোক আল্লাহু আকবার। প্রত্যেক মানুষ একদিন না একদিন, প্রাণী বলতে যার প্রাণ আছে, দেহ আছে, প্রত্যেকটা জাতি প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কিন্তু মরণের সময়টা মানুষের সকলের সমান হবে না। আল্লাহর আলামিন ডেকে ডেকে বলেন, দুনিয়ার মানুষ তোমরা শোনো, যখন আজরাইল মানুষের জান কবজ করার জন্য আসবে, ওই সময় যদি মানুষটা গুনাহগার হয়, তার কাছে পাঁচশত গজবের ফেরেশতা আসে। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। আর যদি মানুষটা নেক আমলওয়ালা হয়, আমল ভালো থাকে, আল্লাহর গোলামি করে, অর্থাৎ আমলে সালিহ করে, নেক আমল করনেওয়ালা হয়, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, মানুষটা যদি নেক আমল করনেওয়ালা হয়, তার মরণের সময় পাঁচশত রহমতের ফেরেশতা তার কাছে আসে। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য ভাইরা আমার, মরণ নামক বস্তুটা সবার সামনে আসবে, কারো আগে আসবে, কারো পরে আসবে। কারণ মানুষ দুনিয়াতে আসার একটা তারতিব আছে, সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই। অনেক ব্যাখ্যা, লম্বা আলোচনা করব না। আমরা দেখি যাওয়ার বেলায় সিরিয়াল যেটা থাকে না, যার প্রমাণ হলো আমরা কোনো কোনো সময় দেখি ছেলের লাশটা বাবার কাঁধে উঠে, আবার কোনো সময় দেখি আমরা বাবার লাশটা ছেলের কাঁধে উঠে।
আবার কোন সময় দেখি নাতির লাশটা দাদার কাঁধে উঠে, আবার কোন সময় দেখি দাতির দাদির নাতির দার লাশটা দাদার কাঁধে উঠে। এইভাবে বেশ কম থাকে। এই জন্য একজন কবি চমৎকার ভাষায় ডাক দিয়া বলেন, দুনিয়ার মানুষেরা তোমরা শুনো, এই দুনিয়া আমাদের আসল ঠিকানা নয়, এই দুনিয়া আমাদের আসল ঠিকানা নয়, আমাদের প্রত্যেকের আসল ঠিকানা, আসল জিন্দেগি আমাদের সামনে। এজন্য একজন কবি চমৎকার ভাষায় ডাক দিয়া বলে, মৌত কো মত সমঝো গাফিল ইয়ে ইখতিতামে জিন্দেগি, মৌত কো মত সমঝো গাফিল ইয়ে ইখতিতামে জিন্দেগি, দর হকীকত মৌত তেরে ইয়ে ইবতিদায়ে জিন্দেগি, দর হকীকত মৌত তেরে ইয়ে ইবতিদায়ে জিন্দেগি, ইহা হাম সব মুসাফির হো ওহি আখির ঠিকানা, ইহা হাম সব মুসাফির হো ওহি আখির ঠিকানা, কোই আগে রুয়ানা হো কোই পিছে রুয়ানা, কোই আগে রুয়ানা হো কোই পিছে রুয়ানা। জোরে একবার হোক আল্লাহু আকবার। এই জন্য ভাইরা আমার, প্রত্যেকটা মানুষ কবরকে নিয়ে চিন্তা করতে হবে। এই দুনিয়াটা আমাদের আসল দুনিয়া নয়। আমাদের প্রত্যেকের ধারণা, প্রত্যেকের দিলের মধ্যে একটা জিনিস থাকতে হবে, সদা সর্বদা কবর নিয়ে টেনশনের প্রয়োজন আছে। কেন প্রয়োজন আছে? আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের এক সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন কবরের পাশ দিয়া যাইতে আছে। এমন সময় নবীর সাহাবী উসমান চোখের পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি করে। পিছন দিক থেকে জিজ্ঞাসা করা হয়, কিরে উসমান, বুঝলাম না তুমি কবরের সামনে এখানে কেন কান্নাকাটি করো, অথচ আল্লাহর রসুল আপনার সামনে জাহান্নামের আলোচনা করেছে, আপনি তো কোনো কান্নাকাটি করো না। রে উসমান, তোমার সামনে যখন জান্নাতের আলোচনা করা হয় তখনও তুমি কান্নাকাটি করো না, কিন্তু এখন তুমি কেন কান্নাকাটি করো? নবীর সাহাবী উসমান তখন ডাক দিয়া বলে, আমি শুনেছি মসজিদ নববীর ভিতরে আল্লাহর রসুল বয়ান ফরমাইছেন, আল্লাহর নবী ওয়াজ করেছেন যে প্রত্যেকটা মানুষ যখন দুনিয়ার জমিন থেকে চলে যাবে, মালাকুল মউত আজরাইলের সাথে সাক্ষাৎ হওয়ার পরে দুনিয়ার জমিন থেকে চলে যাবে, তখন প্রত্যেক মানুষের প্রথম ঘরখানা, প্রথম মানজিল হবে কবর। আর যেই মানুষের কবরের জিন্দেগিটা ভালো হয়ে যাবে, কবরের হালতটা ভালো হয়ে যাবে, তার কবর থেকে বাকি সবগুলো তার ভালো হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আর আল্লাহর নবী বলেন, যেই মানুষের কবরের হালতটা খারাপ হয়ে যাবে, কবরটা খারাপ হয়ে যাবে, কবর থেকে বাকি সব তার জন্য খারাপ হয়ে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এজন্য ভাই আমরা প্রত্যেক মানুষ যে কবরও যাই মনে এলাকাবাসী নেই, কবরও যাওয়া লাগবে। কিন্তু কবরও যাওয়ার পরে প্রত্যেক মানুষের সামনে তিনটা প্রশ্ন করা হবে। কিন্তু আমাদের দুনিয়ার সমাজে দেখবেন মানুষ যখন ছাত্র যখন পরীক্ষা দেয়, পরীক্ষার হলো হামাইবার আগে ঢুকার আগে কি প্রশ্ন দেখানো যায়? দেখানো হয় না। কিন্তু আল্লাহ তাআলা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রশ্নের উত্তরটাও দিয়ে দিয়েছেন, আমাকে আমাদেরকে দিয়ে দিয়েছেন, আবার প্রশ্নটাও দিয়ে দিয়েছেন। রসুল বলেন প্রত্যেক মানুষ কবরে যাওয়ার পরে তিনটা প্রশ্ন করা হবে। এক নম্বরে জিজ্ঞাসা করা হবে তোমার রবকে, দুই নম্বরে জিজ্ঞাসা করা হবে তোমার দিন কি, তিন নম্বরে জিজ্ঞাসা করা হবে তোমার নবীকে। এটা জিজ্ঞাসা করবে। এই তিনটা প্রশ্নের উত্তর ও জবাবও আমাদের সকলের জানা আছে, বিস্তারিত আলোচনা করব না। এবার আসেন, তিনটা প্রশ্ন করার পরে যেই বান্দা তিনটা প্রশ্নের উত্তর দিবে, আল্লাহর রসুল বলেন আসমান থেকে ঘোষক আপনাদেরকে আমাকে যারা কবরের তিনটা প্রশ্নের জবাব দিতে পারবো, আল্লাহ তাআলার সাথে সাথে পুরস্কার দিবে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডেকে ডেকে বলেন, দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, প্রত্যেকটা মানুষকে যখন কবরের মধ্যে রাখা হবে ওই সময় তিনটা প্রশ্ন করা হবে। প্রত্যেক কবরের মধ্যে দুইজন ফেরেশতা আসবে। আল্লাহর রাসূল বলেন ইয়াতিহি মালাকান ফায়ুজলিসানিহি, প্রত্যেকটা মানুষকে জিন্দা করে বসানো হবে। ফেরেশতা কবর আসার পর প্রত্যেকটা মাইয়তকে জিন্দা করে বসানো হবে। বসানোর পরে এক নম্বরে ফেরেশতা প্রশ্ন করবেন তোমার রবকে, দুই নম্বরে জিজ্ঞাসা করবে তোমার দিন কি, আর তিন নম্বরে জিজ্ঞাসা করা হবে তোমার নবীকে। যেই বান্দা দুনিয়ার জমিনে আল্লাহর গোলামি করে দুনিয়া থেকে চলে যাবে, তার মুখ দিয়ে অটোমেটিক ভাবে আল্লাহ রব্বি আল্লাহ উচ্চারণ হবে। দুই নম্বরে যখন জিজ্ঞাসা করা হবে তোমার দিন কি, যেই বান্দা দুনিয়ার জমিনে থাকতে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত ধর্ম দিন আল্লাহর সবচেয়ে প্রিয় ধর্ম, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, সবচাইতে প্রিয় ধর্ম ইসলাম মেনে চলে, ইসলাম মুআফিক যদি জিন্দেগি কাটায়, পুরা জিন্দেগিটা শরীর মাথা থেকে পাও পর্যন্ত ইসলামের রঙে রঙ্গান্বিত করে, কবরে যাওয়ার পরে যখন ফেরেশতা যখন জিজ্ঞাসা করবে তখন অটোমেটিক ভাবে মুখ দিয়ে বের হয়ে আসবে দ্বীন ইয়াল ইসলাম। তিন নম্বরে যখন জিজ্ঞাসা করা হবে তোমার নবীকে, দুনিয়ার মধ্যে যদি কোনো মানুষ আল্লাহর নবীকে সদা সর্বদা অনুসরণ এবং অনুকরণ করে চলে যায়, ওই মানুষকে প্রশ্ন করতে দেরি হবে, কিন্তু তার মুখে দিয়া হুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ আসা দেরি হবে না। যখন বান্দা এই তিনটা প্রশ্নের জবাব দিবে, আসমান থেকে একজন ঘোষক তখন ঘোষণা দিবে। এই ঘোষক হলেন আপনার আমার আল্লাহ। আল্লাহ বলবেন, ফায়ুনাদি মুনাদিম মিনাস সামা ওয়া সাদাকা আবদি ফাফরিশুহু মিনাল জান্নাহ ওয়ালবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। আল্লাহ তখন ফেরেশতাকে ঘোষণা দিবে, ও ফেরেশতা তোমরা সাক্ষী থাকো, আমার বান্দা পরীক্ষার প্রশ্নের মধ্যে সঠিক জবাব দিয়েছে, সঠিক জবাব দেওয়ার কারণে এই মুহূর্তে তোমরা জান্নাত থেকে জান্নাতি বিছানা এনে আমার এই বান্দার কবরের মধ্যে বিছাইয়া দাও। এরপরে শুধু শেষ নয়, তোমরা জান্নাত থেকে জান্নাতি পোশাক পরাইয়া আমার এই বান্দার শরীরের মধ্যে দাও। এর বাদে শেষ নয়, বরং কবর থেকে একটা দরজা করা হবে, জান্নাতের দিকে একটা দরজা করা হবে। ওই দরজা দিয়ে কিয়ামত পর্যন্ত এখানে শুইয়া শুইয়া সমস্ত জান্নাতের নিয়ামতগুলো উপভোগ করতে থাকবে। ফায়ুনাদি মুনাদিম মিনাস সামা ওয়া সাদাকা আবদি ফাফরিশুহু মিনাল জান্নাহ ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা জবাব দিবে, সঠিক জবাব দিবে, তাদের মুখে দিয়ে অটোমেটিক ভাবে সঠিক জবাব আসবে। তখন আসমান থেকে ঘোষক আল্লাহ ঘোষণা দিবে, তাদের বিছানাটা কবরটা জান্নাতি বিছানা বিছাইয়া দাও, শরীরের মধ্যে জান্নাতি পোশাক পরাইয়া দাও। এমনকি কবর থেকে একটা দরজা করা হবে, এখানে শুইয়া শুইয়া কিয়ামত পর্যন্ত জান্নাতের সব নিয়ামতগুলো উপভোগ করবে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আর যেই বান্দা এই তিনটা প্রশ্নের জবাব দিবে না, যখন জিজ্ঞাসা করা হবে জবাবটা দেওয়া সম্ভব হবে না, তখন আসমান থেকে একটা ঘোষক আসবে, ঘোষণা দিবে, আল্লাহ ঘোষণা দিবে, ফায়ুনাদি মুনাদিম মিনাস সামা ওয়া কাযাবা আবদি ফাফরিশুহু মিনান নার ওয়া আলবিসুহু মিনান নার ওয়াফতাহু।
ওয়াফতাহু লাহু বাবান ইলান নার। জোরে বলেন না নাউযুবিল্লাহ। আল্লাহ পাক তখন বলবেন, ও ফেরেশতা, আমার এই বান্দা যা উত্তর দিতে সব মিছা কথা, ওয়ান কাযাবা আবদি, সব মিথ্যা কথা, ওয়ান কাযাবা আবদি ফাফরিশুহু মিনান নার, মিথ্যা কথা বলার কারণে এই মুহূর্তে জাহান্নাম থেকে জাহান্নামী বিছানা এনে এই বান্দার কবরের মধ্যে শুয়ে বিছানা বিছাইয়া দাও। এরপরে শুধু শেষ নয়, ওয়াফরিশুহু মিনাল জান্নাহ ওয়াফরিশুহু মিনান নার ওয়ালবিসুহু মিনান নার, ফেরেশতা তোমরা জাহান্নাম থেকে এই মুহূর্তে জাহান্নামী পোশাক এনে এই বান্দার শরীরের মধ্যে পড়াইয়া দাও। এরপরে শুধু শেষ নয়, বরং কবর থেকে ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, কবর থেকে একটা দরজা জাহান্নামের দিকে করে দাও, যাতে এখানে শুয়া শুয়া কিয়ামত পর্যন্ত জাহান্নামের সব আযাবগুলো উপভোগ করে। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য ভাই আপনার আমার সব সময় সদা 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 হবে। আচ্ছা বলেন তো, কোনো মানুষ যদি একবার তার মুখ দিয়ে দাঁড়ি করে এটা স্মরণ করে আমরা দিল দিয়া বলে, এই দুনিয়াতে এখন এক সময় আমরা ছিলাম না, এখন আসি, ভবিষ্যতে থাকবো না, এই তিনটা কথা যদি কোনো মুসলমানের সবসময় সর্বদা স্মরণ থাকে, আল্লাহর কসম তার পক্ষে গুনার কাজ হওয়া অসম্ভব। জুড়ে বলেন ঠিক কিনা? এজন্য ভাই এই দুনিয়া আমাদের জন্য কোনো কিছু না। আমি সময় বেশি নিব না, দুই এক মিনিটের ভিতরে শেষ করে দিব। বাদশা সিকন্দরের নাম শুনছেন আপনারা? বাদশা সিকন্দর ধনী ছিল, কিন্তু মনের আগে তার আওলাদের কাছে ছেলেদেরকে বলে, আমাকে যখন আমার যখন মরণ হবে, মরণের পরে তোমরা আমাকে গোসল দিয়া আমার দুইখানা হাত কাফনের এইভাবে বাহির কাফনের বাহিরে এইভাবে আমার হাতটা দুটোটা রাখবা। বাদশা ছেলেরা জিজ্ঞাসা করলেন, কেন বাবা? বলে, যাতে দুনিয়ার মানুষ বুঝে আমি দুনিয়াতে বাদশাহী করেছিলাম, ধন সম্পদ গাড়ি বাড়ির অভাব নাই, কিন্তু বিদায়ের সময় বাদশা সিকন্দর খালিয়াতে যাইতে হয়েছে। বুঝছেন নি কিতাব হয়েছে বেটা? বুঝছেন নি আমার মা? মানে এই সম্পদ ধন সম্পদ কোনো কাজও লাগতো না, এটা সব ফানা, এটা সব ফানা। এজন্য একজন কবি বলেন, মৌত জিস দিন আ গায়ে দুনিয়া কি দৌলত ক্যা হুই, मौत जिस दिन आ गई दुनिया की दौलत क्या हुई, रूह तुमसे उड़ गई मुर्दा की हालत क्या हुई, कैसे कैसे ताजदारा बादशाह हो चल गई, कैसे कैसे ताजदारा बादशाह हो चल गई, ओ खजीना बाला खाना दोनों दौलत क्या हुई, ओ खजीना बाला खाना शान शौकत क्या हुई।
অর্থাৎ ভাই, দুনিয়া আমাদের কোনো জাত আসল হইতে পারত না।
অর্থাৎ ভাই, দুনিয়া আমাদের কোনো কোনো আসল দুনিয়া আমাদের আমাদের ধোঁকা দিব, যত বেশি দুনিয়ার মহব্বত মহব্বত তত আমরা আল্লাহর রাস্তা সরিয়ে যাই।
দুনিয়া আমাদেরকে খালি ধোঁকা দিব। যত বেশি দুনিয়ার মহব্বত ঢুকবো তত আমরা আল্লাহর রাস্তা থেকে সরিয়ে যাইমু। এর লাগি ভাই হল আমরা সবে খবর নিয়ে চিন্তা করতাম, আর সময় লম্বা নিতাম না।
ভাই আমরা সবে খবর নিয়ে চিন্তা করতাম, আর সময় লম্বা নিতাম না।
আজানোর আগে আমাদের মেহমান কিছু সময় কথা কইবা, আপনারা বইবা।
আজানোর আগে আগে আমাদের মেহমান কিছু সময় কথা কইবা, আমি কেন আর
আমি কেন আর এক দুইবার আইছি, হুজুর নতুন আইসন কথা কইবা।
কথা কইবা।
আল্লাহ তাআলা সবরে আমল করার তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ তাআলা সবরে আমল করার তৌফিক দান করুন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। আলামিন।